পার্বত্য চট্টগ্রামে এ যাবৎকালে বেশ কয়েকটি গণহত্যার শিকার হয়েছে বাঙালি জাতি। এই সকল হত্যাকাণ্ড ঘটিয়েছে পাহাড়ের উপজাতি সশস্ত্র সন্ত্রাসীদের গডফাদার খুনি সন্তু লারমার নেতৃত্বাধীন পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতি জেএসএস এর সশস্ত্র শাখা শান্তি বাহিনীর গেরিলা যোদ্ধা ও উপজাতীয় সন্ত্রাসী হায়নারা। পার্বত্য চুক্তির পূর্ববর্তী সময়ে উনিশশো ছিয়াশি সালের আঠারোই মে দিবাগত রাত আনুমানিক তিনটার দিকে খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার কুমিল্লা টিলা, শুকনাছড়ি, দেওয়ান বাজার, তাইন্দং ও সিংহপাড়ার আঠারোটি গ্রামের ঘুমন্ত বাঙালিদের উপর উপজাতি সন্ত্রাসীরা হত্যাকাণ্ড চালিয়ে একশো ষাট জনের অধিক নারী, শিশু, আবাল, বৃদ্ধ, বনিতা নিরস্ত্র নিরীহ বাঙালি হত্যা করা হয় এবং বাঙালি নারীদের গণধর্ষণের পর হত্যা করা হয়। গুম করা হয় আরও শত শত বাঙালিকে। এইভাবে আরও সাতাশটির বেশি গণহত্যার মাধ্যমে প্রায় আটত্রিশ হাজার নিরীহ বাঙালিকে হত্যা করে সন্তু বাহিনীরা। তাছাড়া সেদিন কুমিল্লা টিলা, শুকনাছড়ি, দেওয়ান বাজার ও তাইন্দং সংলগ্ন বিডিআর ক্যাম্পেও আক্রমণ করে। শুধু এই গণহত্যা নয়, সমগ্র পার্বত্য চট্টগ্রামে সংঘটিত গণহত্যাগুলোর সঙ্গে জড়িত সন্ত্রাসীদের কোনো বিচার না হওয়ায় এখনও উপজাতীয় সন্ত্রাসীদের হাতে সাধারণ নিরীহ বাঙালিদের প্রাণ দিতে হচ্ছে।